চার হাত তোষকখানা সবটা ছড়াবার জায়গা হয় না, বিঘতখানেক মুড়ে রাখতে হয়। সৃষ্টিকর্তা বুদ্ধি করে আদিযুগের মানুষকে খাটো করতে করতে 3.5 হাতে দাঁড় করিয়েছেন এই রক্ষে। তা না হলে 5 হাত বাই 4 হাত একখানা ঘরে সারা সংসারের বাক্স, প্যাঁটরা, ভাঙা ফুটো সব কিছুকে আশ্রয় দিয়ে আস্ত একটা মানুষকে ধরাতে হলে তার হাত পাগুলো নিয়ে মুশকিলের আর অন্ত থাকতো না। এ যুগে মানুষের মাপ ছোট হয়ে গেছে বলেই এতটুকু জমির মধ্যে এতগুলো বেখাপ্পা জিনিসের সঙ্গে খাপ খাইয়ে রাখতে পেরেছে চারুবালা 23 বছরের জোয়ান ছেলেটাকে। ঘরটা গুমোট, বালিশটা ছেঁড়া, তোষকটা নিরাবরণ। কিন্তু তার জন্যে চারুবালাকে দোষ দেওয়া চলে না। সংসারের সমস্ত কুশ্রিতার ওপর আবরণ দিতে হলে যে বস্তুটার আবশ্যক সেটা সংগ্রহ করা চালু বাড়ার কাজ নয়। কিন্তু এই ঘরে বিছানায় শুয়ে এত বেশি ঘুম কি করে হয়? শঙ্কর ভাবে, সারা রাত নিশ্ছিদ্র ঘুমিয়েও আঁশ মেটে না কেন? তবু উঠতে হয়। 7টার সময় টিউশনি রয়েছে, 9টায় অফিস। তার ফাঁকে ফাঁকে আছে সংসারের দৈনন্দিন প্রয়োজনের চাহিদা মেটানো। তারানাথকে দিয়ে তো কোনো কাজ পাবার জো নেই। ভাবলে মাথা কাটা যায়। বাড়ির কর্তা তারানাথ, তার হাতে বিশ্বাস করে দুআনা পয়সা দেওয়ার উপায় নেই। পয়সা হাতে পড়লেই সে একেবারে একবেলার মতো উধাও। তারপর লাল লাল চোখ আর গাঁজার গন্ধ গায়ে নিয়ে বাড়ি ফিরে শুরু করবে চারুবালার ওপর তম্বি। অক্ষম নয়, অসমর্থ নয়, নিষ্কর্মা, অসহ্য। বাপকে একেবারে অসহ্য লাগে শঙ্করের। গজ কয়েক জমির ওপরে এক হাড়া ইঁটে গাঁথা ছোট্ট এই বাসাটুকুতে তারানাথ যেন বিশ্রী, বেমানান, যেন সংসারে একটা বাড়তি উপসর্গ। মনের অগোচরে পাপ নেই। অনেক সময় চারুবালার দিকে তাকিয়ে তাকিয়ে শঙ্কর ভাবতে চেষ্টা করে, তার পরনের ওই মোটা ক্যাটক্যাটে বহরে খাটো শাড়িখানার দুটো ধার থেকে ওই বিবর্ণ রঙের রেখা দুটো নিঃশেষে মুছে নিলে আর কত বেশি খারাপ দেখাবে। খেটে খেটে কর্কশ হয়ে যাওয়া হাত দুখানা আর কত শ্রীহীন দেখাতে পারে। পাতলা সোনার পাতে মোড়া পিতলের ওই চুড়ি দুটো ফেলে দিলে। কিন্তু সেদিক দিয়ে কল্পনা অগ্রসর হতে চায় না।
গাঁজা খাওয়া পানছিটে চেহারা হলে কি হবে, স্বাস্থ্যটা তারানাথের অটুট। তাই বিরক্ত মুখ আর বিস্তিক্ত মেজাজ নিয়ে শঙ্কর ছুটোছুটি করে বজায় রাখে বাড়ির কাজ, অফিস আর টিউশনি। ঘর থেকে বেরিয়েই বাপের মুখটা দেখতে হবে, এই বিরক্তিকর চিন্তাটা নিয়ে ঘুম ভাঙে শঙ্করের। হ্যাঁ, ঠিক তাই, এই সকালবেলায় রান্নাঘরের রোয়াকে পা ঝুলিয়ে বসে বিড়ি টানছে তারানাথ। পেশিবহুল শীর্ণ মুখখানায় যেন শৃগালের ধূর্ততা। এই বাপ শঙ্করের, পিতাহি পরমং তপ। ধিক্কার আসে নিজের ওপর। পিতাপুত্রে বাক্যালাপটা না থাকারই মতো। হয়তো তারানাথ প্রশ্ন করে, শঙ্কর ইচ্ছা হলে উত্তর দেয়, না হলে দেয় না। সাংঘাতিক বেলা হয়ে গিয়েছে। জামাটা কাঁধে ফেলে তাড়াতাড়ি মুখ ধুয়ে নিচ্ছিল শঙ্কর। চারুবালা রান্নাঘর থেকে সাড়া দেয়, শঙ্কু পালাসনি, চা ঢালছি। চা থাক, সময় নেই, বলে শঙ্কর জামাটার মধ্যে মাথা গলিয়ে নিচ্ছিল কোনো মতে। তারানাথ ওপর পড়া হয়ে এক মুখ ধোঁয়ার সঙ্গে ওই মন্তব্যটি উদ্গীরণ করেন, নবাব পুত্রের ঘুমটি চাই 18 আনা, যত তাড়া নাওয়া খাওয়ার বেলা। এই ধরনের মন্তব্য অবশ্য শঙ্করের গা সহা, গ্রাহ্যও করে না। শুধু বাপের দিকে একটা তাচ্ছিল্য দৃষ্টি হেনে নিজের কাজে এগোয়। কিন্তু ততক্ষণে চারুবালা চা এনে হাজির করেছে। কালচে রঙের ফুটন্ত চা শুদ্ধ পেয়ালাটা আঁচলে চেপে ধরে এনে ছেলের সামনে বসিয়ে দিয়ে বলে, এত দেরি হয়ে গেছে তো পয়সাটা নিয়ে যা, ফেরবার সময় বাজার করে আসিস একেবারে। বাজার? মাথায় আকাশ ভেঙে পড়ে শঙ্করের। ছেলে পড়িয়ে বাজার করে এসে স্নান করতেই তো 9টা বেজে যাবে। খাওয়াটা যত গৌণই হোক, পথের সময়টা তো হাতে থাকা চাই। পথ পথ মানে তো শুধু বাড়ি থেকে অফিস, বাড়ির মধ্যবর্তী মাইল 4-5 দূরত্বটুকুই নয়। পথ মানে অনেক কিছু। পথ মানে খানিকটা হাত পা কামড়ানো দুঃসহ প্রতীক্ষা, খানিকটা বিষাক্ত বাতাসের দম বন্ধকারী আলিঙ্গন, খানিকটা ভাগ্যের হাতে অসহায় আত্মসমর্পণের নির্বিবাদ বৈরাগ্য। পথ মানে প্রতিদিন খানিকটা করে জীবনী শক্তির অপচয়। বাঁচি বাঁচব, মরি মরব, এই দৃষ্টিভঙ্গি নিয়ে প্রত্যহের যাওয়া আসা। শঙ্কর বিব্রতভাবে বলে, আজকের দিনটা চালিয়ে নিতে পারবে না?
চারুবালা মিনতি করে বলে, কি করে হবে বাবা, আলু যে মোটে নেই। অর্থাৎ নিশ্চিত চাই। বাজার, রেশন, জন্ম মৃত্যুর মতোই অলঙ্ঘ সাংসারিক আইন। মা ছেলের কথার মাঝখানে তারানাথ খানিকটা কেশে নিয়ে গলাটা ঝেড়ে লুব্ধস্বরে বলে, বেলা হয়ে গেছে তো, ওকে ব্যস্ত করা কেন? আমায় দাও না থলিটা। যেন বাজার করতে থলিটাই একমাত্র দরকারি জিনিস। কোনো উত্তর না দিলেও চলতো, সবসময় উত্তরের প্রত্যাশাও করে না তারানাথ। শঙ্কর শুধু তাচ্ছিল্য আর ব্যঙ্গ মিশ্রিত মুচকি একটু হেসেই ক্ষান্ত হয়েছিল। কিন্তু চারুবালার যে হঠাৎ কি হলো, তেলে বেগুনে জ্বলে ওঠে, চিৎকার করে ওঠে সে। বলতে লজ্জা করে না, লক্ষ্মী ছাড়া নেশাখোর বেহায়া। চমকে ওঠে শঙ্কর। কে বলল কথাটা? চারুবালা নাকি? কান মাথা সব যেন ঝিমঝিম করে আসে তার। শান্ত প্রকৃতি চারুবালা ইদানিং স্বভাব ছাড়া মুখরা হয়ে উঠেছে সত্যি। তারানাথের সম্বন্ধে যে ভাষা ব্যবহার করে তা অনেক সময় কানে আঘাত করে। বাপের প্রতি শ্রদ্ধায় না হোক, মায়ের ভব্যতাবোধের অভাবে। তাই বলে এরকম অমার্জিত স্পষ্ট গালাগালি? ছেলেবেলা থেকেই তারানাথ ওর দুচক্ষের বিষ, কিন্তু কি অদ্ভুত ভালো লাগতো মাকে। শঙ্কর যে বয়সে ভালো করে পড়তে শেখেনি, চারুবালা ওকে মুখস্থ করাতো ছড়া, পদ্য, গান। মা যখন কানের দুলদুলিয়ে হাতের বইখানা মুড়ে রেখে হেসে হেসে পড়তো, আমার খোকা করে গো যদি মনে, এখনই পারে উড়ে যেতে সে পারিজাতের বনে, তখন নিজেকে সত্যিই অসাধ্য সাধক বলে মনে হতো। অদেখা কোন পারিজাত বনের সুবাস আচ্ছন্ন করে রাখত সেই অবোধ শিশুচিত্তকে। আবার যখন তারানাথের বেদম ধমকে নিঃশব্দে কাঁদত চারুবালা, তখন মনে হতো মা যেন এক দৈত্যের হাতে বন্দিনী রূপকথার রাজকন্যা, দুঃখিনী, অসহায়। বড় হয়ে, অনেক বড় হয়ে দৈত্যটাকে মেরে মাকে উদ্ধার করবার একটা দুরন্ত কল্পনা যেন পেয়ে বসে থাকতো তাকে। বয়সের সঙ্গে সঙ্গে কল্পনার দৌড়টা অবশ্যই কমেছে, কিন্তু মাকে উদ্ধার করবার সেই দুরন্ত ইচ্ছেটা যেন সূক্ষ্ম হয়ে রয়েই গেছে মনের মধ্যে। রাজকন্যার মতো আরামেই রাখতে ইচ্ছে করে মাকে, কিন্তু কি নিরুপায় বেচারা।
ম্যাট্রিক দিয়েই পড়ার পাট চুকিয়ে চাকরিতে ঢুকতে হয়েছে। নেহাতি বাজে চাকরি। এইটুকু বিদ্যে নিয়েই জোগাড় করতে হয়েছে টিউশনি। গোটা তিনেক খুদে ছেলেকে পড়ানো না হোক চড়ানো। তবু মার একটু অবসর দেখলেই সে ছেলে মানুষের মতো মার কোলে মাথা রেখে শুয়ে আবোল তাবোল ব্যাখ্যানা করে, বড়লোক হলে কীরকম সুখে রাখবে মাকে। যেন বড়লোক হওয়া নিশ্চিত। মা আর ছেলে একটা দল, তারানাথ একলা, তারানাথ এক ঘরে, এ রাজ্যে তার প্রবেশ নিষেধ। কিন্তু ইদানিং ধীরে ধীরে কি শোচনীয় পরিবর্তন হয়ে যাচ্ছে চারুবালার। আজীবন একটানা খেটে খেটে স্বাস্থ্যটা গেছে ভেঙে, চেহারায় বার্ধক্যের ছাপ। জামা সেমিজের বালাই ঘুচিয়ে সারাদিন খালি গায়ে ঘুরে বেড়ায়, অবিরত খাটে আর অনবরত ঝগড়া করে তারানাথের সঙ্গে। তারানাথের নির্লজ্জতায় সে যেন মুহূর্তে মুহূর্তে অবাক হতে থাকে। অবাক হয়ে বলে, একটা কচি ছেলে মুখে রক্ত তুলে ভাতের জোগাড় করছে, কোন মুখে সেই ভাত মুখে তোলে তারানাথ? বলে, যেমন করেই হোক এতকাল তো সংসার চালিয়ে এসেছিল, আর ছেলেটা দুটো পয়সা আনতে শিখেছে বলেই হাত পা ঠুটো হয়ে গেল তার। শুনিয়ে শুনিয়ে এরকম অনেক কথাই বলে আজকাল, কিন্তু আজকের ভঙ্গিটা বড় অসুন্দর। কিছু একটা বলে কথাটা চাপা দিতে যাচ্ছিল শঙ্কর, কিন্তু চারুবালা যেন হঠাৎ অদ্ভুত হিংস্র হয়ে উঠেছে। তাই জ্ঞানগম্যি হারিয়ে যথেচ্ছ গালাগাল করে তারানাথকে। হাত পা থাকতে যে অন্যের অন্নদাস হয়ে থাকে তার মুখের জন্য এমন একটা বস্তুর ব্যবস্থা দেয় যেটা আর যাই হোক খাদ্যবস্তু নয়। বাপকে যতই অভক্তি করুক শঙ্কর, তবু জীবন্ত বাপের মুখের জন্য আগুনের ব্যবস্থাটায় চুপ করে থাকতে পারে না। তাই বলে, কি হচ্ছে মা বলে বকে ওঠে। আর তাতেই যেন চারুবালা একেবারে খেপে যায়। স্বামীর সম্বন্ধে বিশ্রী একটা কটূক্তি করে বলতে থাকে, যা হচ্ছে ঠিকই হচ্ছে, বলবোই তো, হাজারবার বলবো। ছেলের পয়সা চুরি করে যে নেশাভাং করে তার মুখে শুধু আগুন নয়, গলায় দড়ি। এক ফোঁটা হায়া লজ্জা যদি এখনো থেকে থাকে তার শরীরে, তাহলে যেন দড়ি এক গাছা এক্ষুনি কিনে আনে। মাথার সিঁদুর আর হাতের শাঁখা দুখানা ঘুচিয়ে জন্মের শোধ স্বস্তির নিঃশ্বাস ফেলবে চারুবালা। এত কাণ্ডতেও নির্লিপ্ত হয়ে মুখে বসে বসে বিড়ি টানতে থাকে তারানাথ। দেখে বোঝবার উপায় ছিল না শ্রবণ শক্তিটা তার কার্যক্ষম কিনা, কিন্তু শেষের কথাটা একেবারে ধৈর্য হারিয়ে বসে।
হুমকি দিয়ে বলে, কি যত বড় মুখ নয় তত বড় কথা, জানো রাগলে আমার জ্ঞান থাকে না। চারুবালা হঠাৎ বিশ্রী ভঙ্গিতে হেসে উঠে বলে, মরে যাই রে, সেই ভয়ে অজ্ঞান হয়ে যাব আমি। এই দেখো না, মুখের সামনে দিচ্ছি ঘুচিয়ে, কি করবে আমার? বলেই সে ক্ষয়ে চুন হয়ে যাওয়া বাঁধানো চুড়ি দুগাছা হাত থেকে টেনে টেনে খুলে দূর করে দিয়ে আঁচল দিয়ে সিঁথির সিঁদুরটা ঘষতে থাকে। অবাক হয়ে চেয়ে থাকে শঙ্কর। সমস্ত বোধশক্তি যেন অসাড় হয়ে গেছে তার। কি দেখছে সে? কোন কুৎসিত নাটকের অভিনয়? বোধশক্তি জেগে উঠল যখন সিঁদুরে রাঙা সেই আঁচলটা কপালে চেপে ধরে মাটিতে বসে পড়েছে চারুবালা, আর তরল খানিকটা রাঙা রং গড়িয়ে পড়ছে তার আঙুলের ফাঁক থেকে। সহ্য শক্তিটা তারানাথের যত বেশি হোক অনন্ত নয়। হাতের নাগালেই যদি একখানা ভারী কয়লার চাপড়া পাওয়া যায় তবে তুলে নিয়ে ছুঁড়ে মারবে না? মার খেয়ে কি অদ্ভুতভাবে হঠাৎ চুপ করে গেল চারুবালা। বসার ভঙ্গিটা তার কি করুণ, অসহায়। 20 বছর আগে সেই বন্দিনী রাজকন্যা কি ফিরে এলো এতদিন পরে? তাই শঙ্করের মনের মধ্যেও ফিরে এসেছে শৈশবের সেই ইচ্ছেটা। এখন সে তো অনেক বড় হয়েছে, অনেক বড়, তবে চিরদিনের ইচ্ছেটা পূরণ করবে না কেন? বুদ্ধিহত বিহবল তারানাথ হঠাৎ ঘাড়ের উপর অনুভব করে একটা কঠোর স্পর্শ, আর শুনতে পায় একটা ক্রুদ্ধ গর্জন, বেরিয়ে যান, এক্ষুনি বেরিয়ে যান, আর এক দণ্ড এখানে নয়। রাগ করতে ভুলে গেল কেন তারানাথ? অপমানের মাত্রাটা বুঝতে পারেনি বলে? তাই বোকার মতো তোতলামি করে বলে, বাহ ছোকরা, বেশ, খুব বিদ্যে হচ্ছে। বলি, বাড়ি থেকে তাড়িয়ে দেবার কে হে তুমি? মালিক নাকি? শঙ্কর দাঁতে দাঁত পিষে বলে, তা বাড়ির ভাড়াটা যখন আমাকেই গুনতে হয়, তাছাড়া আর কি? বেশি কথা শুনতে চাই না, আপনার ব্যবস্থা আপনি করে নেবেন। তারানাথ যেন উত্তরোত্তর বোকা মেরে যায়, আরও ছ্যাবলার মতো বলে, বেশ বেশ, ব্যবস্থা রাস্তায় পড়ে আছে আর কি, থাকবো কোথায়? কেন, গাঁজার আড্ডায় অনেক তো বন্ধু আছে আপনার, ভাবনা কি, আদর করে জায়গা দেবে। বলে এতক্ষণে গটগট করে বেরিয়ে যায় শঙ্কর। কোথায় যাবার জন্য বেরিয়েছে মনে করতে পারে না, অনির্দিষ্টভাবে ঘুরে বেড়ায় খানিকক্ষণ। তারপর হঠাৎ একটা দোকানে ঝোলানো ঘড়ির কাঁটার দিকে চোখ পড়তেই চট করে উঠে পড়ে একখানা চলন্ত ট্রামে।
অফিসে আসার পর তার মনে পড়ে চারুবালাকে এই অবস্থায় রেখে এসেছে সে। বসে থাকতে থাকতে সেইখানেই হয়তো শুয়ে পড়েছে চারুবালা। তরল রক্তের ধারাটা শুকিয়ে জমাট বেঁধে আছে গালের ওপর। শঙ্কর কি পাগল হয়ে গিয়েছিল? তা নইলে তারানাথকে ওভাবে, যতই হোক বাপ তো। তবু কোনো মতে টিফিন পর্যন্ত থেকে তবে ছুটি পায় সে। দাসত্ব বড় ভয়ানক বস্তু। অফিস থেকে বাড়ির মধ্যবর্তী ব্যবধানটা যদি মন্ত্র বলে উড়িয়ে দেওয়া যেত। কিন্তু এ কি, বাড়িতে এসব কি হচ্ছে? রোয়াকের ওপর কতকগুলো বাক্স বিছানা জড়ো করা কেন? ঘর গোছাবার আর দিন পেল না চারুবালা? অস্নাত অভুক্ত ছেলের ওপর মমতায় তার ঘরটাকে নিয়েই পড়েছে বুঝি। নিজেও হয়তো সে অভুক্তই আছে। আনন্দে করুণায় চোখে জল আসে শঙ্করের। মাকে খুঁজতে গিয়ে থমকে দাঁড়িয়ে পড়ে। রান্নাঘরের মধ্যেও কি হচ্ছে? তারানাথ মহোৎসাহে কতকগুলো বাসনপত্র বাঁধা ছাঁধা করছে, আর কপালে ন্যাকড়ার পটি বাঁধা চারুবালা সাহায্য করছে তাকে। মা! ছেলের ডাকে কপালে হাত চেপে বেরিয়ে আসে চারুবালা। সহজ শান্ত গলায় বলে, তুমি এসে পড়েছ? ভালোই হয়েছে। ভাবছিলাম চাবিটা কার কাছে রেখে যাব। বিকেল 4টের গাড়ি কি না? কোথাকার গাড়ি? এইটুকু শুধু বলতে পারে শঙ্কর। চারুবালা তেমনি সহজ আর পরিষ্কার গলাতেই উত্তর দেয়, কোথাকার আর, দেশের। কিছু না থাক, ভিটে ইট কখানা তো আছে। অসহায় দৃষ্টি মেলে শঙ্কর বলে, তুমি কেন যাবে? চারুবালার কথাগুলো যেন বরফ কেটে তৈরি। যেতে তো হবেই বাবা, গলা ধাক্কা খেয়ে যাওয়ার আগে মানে মানে যাওয়াই ভালো। গুরুর লঘু জ্ঞান যেখানে নেই সেখানে কোন সাহসে থাকবো বলো? মায়ের মুখের দিকে অবাক হয়ে কি দেখছে শঙ্কর? পটি বাঁধা মুখখানা চিনতে পারছে না, নাকি বুঝতে চেষ্টা করছে বন্দিনী রাজকন্যাকে কোন ফাঁকে এমন নিশ্চিহ্ন করে গ্রাস করে ফেলেছে ভয়ঙ্কর দৈত্যটা?